ওই যে হুলো চলে এসছে, ও তো আর প্রসাদ খাবে না, তাই ওকে এই যে দুধ এনেছি আজকে, আম দুধ দিয়ে খাওয়া হবে, পুজোও দিলাম, তাই এই দুধই ওকে বিস্কুটে ভিজিয়ে দেবো। ও তো আর ফল টল খায় না, চুপচুপ করে খাবে। এবার রান্নাটা বসাবো, বেশি কিছু রান্না করব না, পটল ভাজা আর আলু মাখা আর আম দুধ হয়ে যাবে তো? ওই দিয়ে খেতে পারবি তো? পড়ে আসলো, এই যে তোর প্রসাদ রয়েছে, খেয়ে নিস। আর যে এখান থেকে আবার মাকে দিয়ে আসবো। আমাদের তো এক বছর আমার মা পুজো দিতে পারবে না, মানে আর কি মণ্ডপে, এমনিতে এক মাস হয়েছে আজকে আমার বাবা মারা গেছে যে, তার মধ্যে আমার আবার কাকার ছেলের মেয়ে হয়েছে, তারও একটা আনন্দ ওষুধ রয়েছে, সেই কারণে মা পুজো দিচ্ছে না ঘরে, এখনও পনেরো দিন পর পুজো দেবে। তাই আর কি আমি পুজো দিয়েছি, এখান থেকে মাকে দিয়ে আসবো আমদুধ, মা ভাত দিয়ে খাবে। আর ওইগুলো ওই যে এখানে বসে আছে দিদির সঙ্গে, ওই যে দেখো ওইখানে ওই যে হুলোকে আমি খেতে দিয়েছি, ও ওখানে বসে ভ্যাক ভ্যাক করছিল। হ্যাঁ, আর একটা কোথায়, ওইটা দেখো খেয়ে দে দিদির পেছনে, এই যে দিদির পেছনে দেখো মুন্ডু আর দেখা যাবে না, আর বেরোবে না। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, বাবু এখানে এসে বসে পড়েছে। আর এ শুধু এখন ঘুরবে, আমের প্যাকেট ধরলেই, লিচুর প্যাকেট ধরলেই টং করে উঠে বসে পড়ছে। ঘুমাও ঘুমাও, ঘুমিয়ে নাও। কটা বাজে? এই দেখো দশটা পনেরো। ভাত বসিয়েছি সবে, বেশি কিছু রান্না করবো না, পটল ভাজা আর আলু সিদ্ধ করবো, আর পমভুতু দই দিয়ে ভাত খাবে। রাতের জন্য অল্প একটু সবজি সিদ্ধ করে রেখে দেবো। দেখো এটা না খেয়ে কোথায় গেল, দেখো কোথায় চলে গেছে। আবার আসবে, আবার পরে খাবে। এটা গাছতলায় রেখে আসি, ও ঠিক এসে পরে খাবে। গেছে আবার কোথায় যেন। পাগলার মতি গতি ঠিক থাকে না, ওখানে রেখে দিলাম, ও না খাক তো অন্যজন এসে খেয়ে নেবে। দেখো এই যে আমি সবজি কাটতে বসেছি, এই যে সবজিগুলো বার করেছি, কাটবো, সব ফ্রিজ থেকে বার করলাম। পুজো দিয়ে এসে এই বসেছি, সব কটা ঘরে আছে, কিন্তু ও দেখো কোথায় বসে আছে, দেখো এই গায়ের সঙ্গে সেটে বসে আছে। এই যে ওই দেখো উঠে এসছে, উঠে এসছে, আদর করো।
কি করবো রে পটলা, এই পুজো দিয়ে আসলাম, এগারোটা বেজে গেছে, আমি রান্না করব কখন? হ্যাঁ, আমাকে ঠেলা মেরে মেরে ই করছে। হ্যাঁ, সব ঘরে সব ঘরে পাখা চালানো, সব ঘরে, আর ও শুধু আমাকে ঠেলে ঠেলে আমার কোলে উঠছে। ওকে আমাকে এখন কোলে নিয়ে বসে থাকতে হবে। বলো কি করি আমি এখন? এই যে দেখো বটিটা পাতা রয়েছে, এখন পটলা আমার কোলে উঠবে। কোলে উঠে তারপরে বাবু এখন বসে থাকবে। তাহলে কি খাবি না? হ্যাঁ খাবি না? কে রান্না করবে? কি খাবি বল? এই যে উঠে গেছে কোলে। কি ওই ঘরে সব কটা রয়েছে, পাকার হাওয়া খাচ্ছে। আর আমি যেই এই সবজিটা নিয়ে বসলাম কাটবো, হ্যাঁ ওদের জন্য সবজি সিদ্ধ করব, আর কাটতে বসেছি, আর এ আমাকে শুধু পেছন দিয়ে ঠেলছে। ওকে এখন আদর করো, ভুতু নেই যেহেতু এখানে, ভুতুকে আদর করতে হবে। হ্যাঁ তাই আর কি, ও যেহেতু একা আছে এখন আমাকে গুঁতো মেরে মেরে ঠেলছে যে মা আদর করো, রান্না করব। দেখো দেখবে সব কটা ঘরে আছে, দেখো এই যে সব কটা ঘরে। ওই যে দিদি ছাতু মুড়ি খাচ্ছে, ভুতু হাওয়া খাচ্ছে, আর ওই যে বৃষ্টি পড়ে এসে ওই যে ফোন ঘাটছে। সব কটা ঘরে পাখা চলছে। আর এই পটল আমার কাছ থেকে নড়ছে না। পটলকে কি করব? হ্যাঁ ছুলে ভাজা করে ফেলবো? হ্যাঁ পটল ভাজা খেয়ে নেবো আজকে। কিরে তোকে ছুলে ভাজা করবো? হ্যাঁ খচে গেছে দেখো, বলেছি ছুলে ভাজা করবো পটল। তুই তো পটল, ওই পটলগুলো রেখে দিয়ে তোকে ছুলে ভাজা করবো এখন আমি। হুম মোটে পেছন ছাড়ে না, যেখানে আমি থাকবো সেইখানটায় ও আমাকে এখন শুকে শুকে এই যে শাড়িটা পরা রয়েছি, এখন শুকে ও ভাবছে মনে হয় আমি কোথাও যাব। বাজারে গেছিলাম, তা কাপড়টা আমি আর খুলিনি, ঘামে ভিজে গেছে, একেবারে রান্না বান্না করে একেবারে কাপড়টা খুলে ধুয়ে দেবো, তাই আর ছাড়িনি। এখন সেই কাপড়টা দেখে ও ভাবছে মনে হয় আমি এখনও কোথাও যাব, সেই কারণে পটলা আমার পেছন ছাড়ছে না। ও কি এমনি এমনি যা ছাড়ছে না? এই যে দেখো ও বুঝতে পারছে যে মা মনে হয় বেরোবে। কি রে কি, বস এখানে বস থাক, পরে যখন যাব নিয়ে যাবো। হ্যাঁ বস, আমি রান্না করে নিই, কাপড় খুলিনি মানে এখনও যাবো ঘুরতে। হ্যাঁ বসো বসো। ও সেইটাই ভাবছে মা কাপড় খোলেনি মানে এখনও বেরোবে। বসো চুপ করে। বল কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, কি বলবি বল, কাকে বলবি? কি কি বল বল, বলে ফেল। এতক্ষণ তো মুখ করছিলিস, বল কি হয়েছে? হ্যাঁ এতক্ষণ তো মুখ করছিলিস। হ্যাঁ যা, ওই যে দিদি আছে, দিদি ভাত দেবে তো বদ্দি, যা যা ঘরে যা, ঘরে যা, বদ্দিকে গিয়ে বল, যা বল। এতক্ষণ তো আমাকে মুখ করছিলিস, ভাত দিচ্ছি না, ভাত কে দেবে? ভাত তো বদ্দি দেবে, যা বদ্দিকে গিয়ে বল।
দেখো যাবে না, বদ্দির কাছে যাবে না, বদ্দিকে বলবে না, যত মেজাজ আমার উপরে দেখাবে। এতক্ষণ আমি এখানে রান্না করে বসে আছি, বাইরে থেকে একটু হাওয়া দিচ্ছে, আর সমানে আমার আমার পেছনে কেউ কেউ করেই যাচ্ছে। এখন যা বদ্দিকে বল, ওই তো বদ্দি, ও দেখ না ফোন ঘাটছে, যা যা, এ পিউ ভাত দে, পিউ ভাত দে। ও বলবে না, ও নিজে গিয়ে বলবে না, যা, দিদিকে ভয় করে। হ্যাঁ আমাকে বলতে পারবে, দিদিকে কিছু বলতে পারবে না। ওই যে সাড়ে বারোটা বাজে না, টাইম হয়ে গেছে খাওয়ার, ওরা ঠিক ঘড়ির টাইম জানে, এই টাইমে খেতে দেওয়া হয়। সাড়ে বারোটা বাজলেই কুই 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 শুরু করে। যা বদ্দিকে বল। এ পিউ
দশ মিনিট পর।
দশ মিনিট পর, দশ মিনিট পর বলেছে? ওরে বাবা, দশ মিনিট পর। তাহলে বসো ওখানে, ওখানে বসো, হ্যাঁ বসো, দিদি যখন আসবে তখন ভাত দেবে, চুপ করে বসো। হয়েছে, দশ মিনিট হয়ে গেছে, এখন ভুতুর দিদি আসবে, তুই আসবি না, তুই মায়ের কাছে থাকিস। আর ভুতুর দিদি দেখো না যেই উঠেছে পমকে মুখ করছে।
চল চল চল।
এই তুই আসবি না আমার দিদির কাছে, হ্যাঁ যা যা যা। হ্যাঁ দিদি, ও বলছে ও বাবা ভুতু দেখো মুখ করছে, ওই আমার দিদি এসছে, হ্যাঁ আমার দিদি এসছে, তুই আসবি না, তুই মায়ের সঙ্গে ছিলিস। এই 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 ভাত মাখা হয়ে গেছে, দই দিয়ে মেখে দিয়েছে। আর এই যে হুলোর ভাত দুধ দিয়ে মেখে দিয়েছি। নে এনে নে, তোর মুখটার সামনে দিলাম, খা। বাবা আজকে হুলোর পেটে খিদে নেই, দুধ ভাত খাচ্ছে না,
দেখছো না পেটটা অলরেডি ফুলে আছে।
লেজটা নাড়াচ্ছে দেখ। ও যখন সময় হবে আবার ঠিক খেয়ে নেবে।
ফেলবি না, মুখ থেকে এক গাদা ভাত ফেলবি না বলে দিলাম। সেই ফেললো।